C I D এই সিরিয়ালটা আমরা কে না দেখে থাকি। এই সিরিয়ালটা বাংলার প্রতিটি ঘরে ঘরে দেখে। C I D এমন একটা সিরিয়াল যেটা ফ্যামিলি সবাই মিলেও দেখতে পারি। আজ আপনাদেরকে এই C I D নিয়ে কিছু কথা বলতে এসেছি। তো সিআইডিতে আমরা অনেক বড় বড় অফিসারদেরকে দেখতে পাই, তো সেদের ইনকাম, ওরা মাসে কত টাকা ইনকাম করে তা কিন্তু আমরা জানি না। তো আজকের এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা সিআইডির ফ্যান আছেন তাদের জন্য। তো এখানে আমরা দশ নম্বরে আছেন ডক্টর সালুকে, যিনি মাসে ইনকাম করেন আট লক্ষ টাকার চেয়েও বেশি। তো আমাদের এখানে নয় নম্বরে আছেন ডক্টর তারিকা, যিনিও ডক্টর সালুকের মতনই আট লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করেন। যাদেরকে আমরা দেখি সিআইডিতে অনেক বড় বড় অভিনয় করে, মজার মজার কাহিনী করে, সেটা সেটা কিন্তু মাসের মধ্যে, মাস চলে গেলে কিন্তু পকেটের মধ্যে অনেক টাকা ভরে ফেলছে। দেখুন এক একজনে আট লক্ষ টাকা শুধু অভিনয়ের জন্য। ওরা কিন্তু বাস্তবে রিয়েল ডক্টর না, ওরা শুধু অভিনয় করে, সিআইডিতে শুধু ডক্টর। তো এখানে আমাদের এখানে আট নম্বরে আছেন পঙ্কজ, যাকে আমরা অনেক মজার অভিনয় করতে দেখেছি। তো সে মাসে ইনকাম করে দশ লক্ষ টাকা। তো নাম্বার সেভেনে আছেন সচিন, তিনি ইনকাম করেন সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নাম্বার ছয়ে আছেন শ্রেয়া, যিনি ইনকাম করেন মাসে নয় লক্ষ টাকার চেয়েও বেশি। তো নাম্বার ফাইভে আছে ফ্রেডি, যিনি ইনকাম করেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। নাম্বার ফোরে আছে পূর্বী, তিনি ইনকাম করেন সাঁইত্রিশ লক্ষ টাকার চেয়েও বেশি। তো নাম্বার তিনে আছে দয়া, যাকে আমরা চিনি দরজা ভাঙার জন্য। সে যে কোনো দরজা হোক তুড়ি মেরে ভেঙে ফেলে। সে ইনকাম করে প্রতি মাসে সতেরো লক্ষ টাকার চেয়েও বেশি শুধু দরজা ভাঙার জন্য। আপনারাও শিখে নিন, দরজা ভাঙা কাজে আসবে। নাম্বার টুতে আছে অভিজিৎ, যিনি ইনকাম করেন ষোলো লক্ষ টাকা। তো নাম্বার একে আছে এসিপি প্রদ্যুম্ন, যাকে আমরা সিআইডি লিডার হিসেবেও চিনি। তিনি ইনকাম করেন প্রতি মাসে বিশ লক্ষ টাকার চেয়েও বেশি। তাহলে হবেন নাকি সিআইডি? হলে একটা লাইকে কমেন্ট করে যাবেন।